শনিবার দিন ম্যাকডির কাছে পিয়ানো ক্লাস করতে আসে তানিশা। এবার পিয়ানো ক্লাসের পরেই ডোডোর সাথে তানিশা একটু খেলা করে, তারপরে রোজ বাড়ি যায়। আর দুজনেই অপেক্ষা করে থাকে যে কখন ক্লাস শেষ হবে, তারপরে দুজনে খেলা করবে। আজকে আবার দুজনেই একটু করে গান গেয়ে নিয়েছে পিয়ানোর সাথে ক্লাসের শেষে।
এখান থেকে শুরু কর, দেখ। আন্তবে বীণা,
বেবি না আ তবে বিনা আ সপ্তম সুরে বাস্তবে গান আই তবে সৌতুই হাতে হাতে তুলি আটিবে গিরি গিরি গাইবে গান
জোরে জোরে
ডোডো কিন্তু গান গাইতে গাইতে নিজের বদমাশি করেই যাচ্ছে, চোখ পুরো ঘুরছে কখন কোনটা করবে। আবার বলছে আমি গানের কথা বুঝতে পারছি না, কথা মনে পড়ছে না, খানিকটা তানিশাকে দেখে হাসছে, যা যা কিছু করার আছে। এত শান্ত ছেলে না আমাদের, এইরম শান্ত দেখা যায় না।
জোরে।
না আ সপ্তম সুরে বাস্তবে তান।
আই তবে জোরে জোরে কর,
আ আ আ আ আ করবো না,
কেন
ব্যথা হচ্ছে পাতায়।
পায়ে ব্যথা হচ্ছে? এইদিকে শোন, এইদিকে শোন, এই ওইদিকে নয়, তুই তো গান করছিস, তোর পায়ে ব্যথার সাথে গানের কি সম্পর্ক?
ফুল নেব, আমার একটা ফুল নেব।
না না, তোর পায়ের ব্যথার সাথে গানের কি সম্পর্ক? গান তো করবি গলা দিয়ে।
তো গান দিয়ে দিতে পারি, আমিও পর্যন্ত।
হ্যাঁ, গান গাইবে না বলে উঠে গেল। ওমা, আবার দেখছে যে এই তানিশা গাইতে বসবে, অমনি ওর মনে হয়েছে আইগিরি নন্দিনীটাও গাইবে, আবার বসে পড়েছে গাইতে।
নন্দিতমে দিনি বিশ্ব বিনোদিনী নন্দনুতে দিদি বরবিন্দসি দিদি ভাসিনী বিশ্ব বিলাসিনী দি নুনুতে ভগবতী সিদ্ধি কণ্ঠ কুটুম্বিনী ভূরি বুডুম্বিনী ভূরি বাতে
জোরে। বাহ, হাততালি দে, হাততালি দে।
গানের মুড।
সুরা সুরা বারাবার সিনিটা হয়নি তো।
ও বাবা,
সুরা বারাবার সুরা বারাবার সিনি দু তেরবার সিনি দু মুকামার সিনি হাসরতে দিউদনরুসিনি শঙ্কর কোসিনি
আমি নাচতে জানি।
সিনি হোসরতে কানুডারা
জোরে।
কানুরেনি রোরিনি কাটিরি আ আ এই জায়গা আর কিছু নেই।
আর কিছু নেই? আচ্ছা,
ফাংশন শেষ হয়ে গেল? গলা ব্যথা, পায়ে ব্যথা সব ঠিক হয়ে গেছে? আচ্ছা,
তো ওখানে দাঁড়িয়ে ছিল, তুই ওখানে দাঁড়া, তোকেও তো ওখানে দাঁড়াতে হবে। বল তোর কোন গানটা,
আর্টিস্ট অনেক হয়ে গেছে, আর্টিস্টে আর্টিস্টে মারামারি লেগে যাচ্ছে, এক আর্টিস্ট আরেক আর্টিস্টকে গান গাইতে দিচ্ছে না।
কোন গানটা বল
যাবি কিনা?
বল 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 বল। এ এ ও তুই এখানে দাঁড়া, ও যাবে না তো, এখানে দাঁড়া।
এই রে এই রে,
হ্যাঁ ও যাবে না তো, তুই দাঁড়িয়েছিলিস না গানের সময়, তুই বল বল।
আগে সাই বাবাটাকে দেখ, সাই বাবাটাকে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম করে নে একবার। আচ্ছা বল এবারে তোর গানটা বল।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিতে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিতে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বারবার মুখ।
এখানে আমাকে দাঁড়াতে দাও না।
আ আ আ আ
হাততালি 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 হাততালি। দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে।
আর্টিস্টদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার আর্টিস্টরা খেলা করতে আরম্ভ করবে।
নমস্কার করো, বলো নমস্কার কর, দাঁড়িয়ে এখানে দাঁড়া, এইদিকে।
দুটো আর্টিস্ট যা পাশাপাশি দাঁড়া, দুটো আর্টিস্ট এদিকে আয়, ওই দিদি ভাইয়ের পাশে কি দাঁড়া,
হ্যাঁ দিয়ে নমস্কার কর সবাইকে, বল আমরা এই ওইদিকে ওইদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে রে।
এইদিকে। আরে আমার দিকে তাকা, দর্শকদের বল আপনারা আমাদের অনুষ্ঠান শুনেছেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ, বল।
Thank you, thank you ball.
Thank you. Thank you.
বাবা লেচ্ছা,
Thank you নাচটা দেখলে?
Thank you নাচটা আবার একবার করে দে।
Thank you নাচটা।
শুধু লেজটা নেই রে, লেজটা কখন অ্যাড হবে?